তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম TALUKDAR ELECTRONICS-এর পক্ষ থেকে আপনাদের ভালোবাসায় আপনাদের জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আমরা চলে এসেছি TALUKDAR ELECTRONICS-এর পক্ষ থেকে অসহায় দরিদ্র মানুষের পাশে অন্ন যোগান দিতে। তো বন্ধুরা, আপনারা চাইলেও অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন। আপনারা নিজেরা যদি তাদেরকে দিতে না পারেন, আমাদের দোকানে এসে কিছু হলেও সাহায্য করে দিয়ে যেতে পারেন। আমি বলছি না যে আমাদেরকে টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা কিচ্ছু লাগবে না। এসে আমাদের দোকানে একটু কেনাকাটা করুন, দু পাঁচজনকে বলুন। আপনারা যে কেনাকাটা করবেন সেই লাভের অংশ থেকেই আমরা তাদের পাশে দাঁড়াবো। আমাদের যতটা সামর্থ্য আমরা প্রতিদিন দিয়ে যাই। তারপরে আপনারা যদি একটু পাশে দাঁড়ান তাহলে আমরা আরও কিছু লোক বাড়াতে পারবো, আরও অন্য অন্য জায়গায় যেতে পারবো। তো আপনারা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে ইলেকট্রনিক জিনিস, সমস্ত জিনিস আমাদের দোকানে পাওয়া যায়। আপনাদের কি লাগবে সব দেওয়া যায়। আর যে কোনো মোবাইল 10 মিনিটে, মাত্র 10 মিনিটে যে কোনো মোবাইল রিপেয়ারিং করা হয়। তো আপনাদেরকে অন্য অন্য দোকানে যেমন দুদিন তিন দিন রেখে দেয়, আমরা রাখি না। আমরা সঙ্গে সঙ্গে জায়গায় দাঁড়িয়ে 10 মিনিটে আপনাদের ফোন রিপেয়ার করে দেওয়া যাবে। তো আপনারা দেরি কেন করছেন বন্ধুরা? চলে আসুন TALUKDAR ELECTRONICS-এ। আমাদের ঠিকানা দত্তপুকুর গার্লস স্কুল রোড। আপনারা স্টেশনে এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন, অন্ধ মানুষও আপনাদেরকে দেখিয়ে দেবে আমাদের দোকান কোথায় আছে। তো আমাদের এখানে যেভাবে লোক বাড়ছে, আমাদের বড্ড অসুবিধা হয়ে যাচ্ছে চালাতে। তো আপনারা যদি একটু পাশে দাঁড়ান, আমাদের একটু পাশে দাঁড়ান, তাহলে আমাদের অনেকটা উপকার হবে। তো আমরা এখানে ভিডিও শেষ করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TALUKDAR ELECTRONICS।